আজ আমরা এমন এক গাছের কথা জানব, যে গাছ শুধু ওষুধ নয়, একটি বিস্ময়, যার গন্ধে সাপ পালায়, যার মূল দিয়ে নিয়ন্ত্রণ করা যায় উচ্চ রক্তচাপ থেকে মানসিক সমস্যা পর্যন্ত। এই গাছের নাম শুনলে মনে হতে পারে এটি কোনো পৌরাণিক কাহিনীর চরিত্র, কিন্তু না, এই গাছ সত্যিই আছে আমাদের আশেপাশেই। চলুন পরিচিত হই সর্পগন্ধা গাছের সঙ্গে। গাছের বৈজ্ঞানিক নাম রভফিয়া সার্পেন্টিনা। সার্পেন্টিনা শব্দটি এসেছে সার্পেন্ট অর্থাৎ সাপ থেকে। এই গাছের মূল এতটাই সুঘ্রাণযুক্ত ও তীব্র যে প্রাচীন লোকবিশ্বাস অনুযায়ী সাপ এই গন্ধ সহ্য করতে পারে না, তাই এর নাম সর্পগন্ধা। আবার একে অনেকে স্নেকরুট, ইন্ডিয়ান স্নেকরুট বা বাংলায় সর্পঝাঁপি বলেও চেনেন। গাছটি পাওয়া যায় ভারতের বিভিন্ন অঞ্চলে, বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কা এবং দক্ষিণ পূর্ব এশিয়ার কিছু দেশে। গ্রামের ঝোপঝাড়, বাঁশবন কিংবা অরণ্যের ছায়াঘেরা মাটিতে সহজেই জন্মায়। এমনকি এখন অনেকেই ঘরের আঙিনায় গাছটি লাগিয়ে নিচ্ছেন এর ঔষধি গুণের জন্য। গাছের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হল এর মূল। এই মূল শুকিয়ে গুঁড়া করে খাওয়া হয় বা নির্দিষ্ট মাত্রায় সেদ্ধ করে পান করা হয়। সাধারণত এটি ব্যবহৃত হয় উচ্চ রক্তচাপ কমাতে, ঘুম না আসার সমস্যায়, মানসিক চাপ ও টেনশন দূর করতে, স্নায়ুর দুর্বলতা কমাতে। গাছকে বলা হয় প্রাকৃতিক ট্রাঙ্কুইলাইজার। এর ভেতরে আছে শক্তিশালী অ্যালকালয়েড যা স্নায়ুর উপর প্রভাব ফেলে। উপকারিতাগুলো এক নজরে। ১. রক্তচাপ নিয়ন্ত্রণ করে। ২. মানসিক অস্থিরতা ও প্যানিক অ্যাটাক কমায়। ৩. হালকা ঘুমের ওষুধ হিসেবে কাজ করে। ৪. নার্ভ সিস্টেমকে শান্ত রাখে। ৫. অন্ত্র ও হজমে সহায়তা করে। ৬. হার্টের কাজ স্বাভাবিক রাখে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO এই গাছের ঔষধি গুণকে স্বীকৃতি দিয়েছে। বাড়িতে সর্পগন্ধা গাছ থাকলে কি কি উপকার হয় জানেন? বাড়ির আশপাশে বাতাস বিশুদ্ধ রাখতে সাহায্য করে। অনেকে বিশ্বাস করেন এটি সাপ দূরে রাখে। বাড়ির সদস্যদের মানসিক চাপ ও অনিদ্রা দূর করতে ছোট পরিমাণে ব্যবহার করা যায়। শিশু ও বৃদ্ধদের জন্যও এটি ঘুম আনয়নকারী হিসেবে কার্যকর। এই গাছ দেখতে যত সাধারণ, এর গুণ তত অসাধারণ। এখন প্রশ্ন আসে, গাছটির সঙ্গে সাপের কি সম্পর্ক? প্রাচীন ভারতীয় গ্রন্থ ও লোকজ চিকিৎসায় বলা হয়, সাপ সর্পগন্ধার গন্ধ সহ্য করতে পারে না। এই কারণে যেসব জায়গায় এই গাছ জন্মে, সেখানে সাপ আসার প্রবণতা কমে। এমনকি অতীতে মানুষ বাড়ির চারপাশে সর্পগন্ধা লাগাত শুধুমাত্র সাপ তাড়াতে।